স্বনির্ভর গোষ্ঠীগুলোর অজান্তে তাদের অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলা হয়েছে লক্ষ লক্ষ টাকা, এমনই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। আবারও জানিয়ে রাখি, স্বনির্ভর গোষ্ঠীগুলোর অজান্তে তাদের অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলা হয়েছে লক্ষ লক্ষ টাকা, এই চাঞ্চল্যকর অভিযোগ। সম্প্রতি ব্যাংকের আভ্যন্তরীণ অডিটে জানা গেছে, 2023-এর জুন থেকে ডিসেম্বরের মধ্যে ব্যাংকের ওই শাখায় স্বনির্ভর গোষ্ঠীগুলির অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলা হয়েছে মোট 68 লক্ষ টাকা। ঘটনা বাঁকুড়া জঙ্গলমহলের রানীবাঁধ ব্লকের হলুদ কানালি এলাকায় থাকা গ্রামীণ ব্যাংকের একটি শাখায়। তৃণমূলের মদতেই ব্যাংক আধিকারিকরা এই কাণ্ড করেছে দাবি তুলে বিক্ষোভে ফেটে পড়েছে বিজেপি। তৃণমূলের দাবি, এর সাথে কোনোভাবেই যুক্ত নয় তৃণমূল। বাঁকুড়া রানীবাঁধ ব্লকের হলুদ কানালি এলাকায় থাকা গ্রামীণ ব্যাংকের একটি শাখা এলাকায় শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর অ্যাকাউন্টে রয়েছে। বেশ কিছু অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন হলেও মূলত লেনদেন না হওয়া স্বনির্ভর গোষ্ঠীর সেই অ্যাকাউন্টগুলোকে হাতিয়ার করে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। জানা গেছে, 2023 সালের জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের অজান্তে শুধু ওই অ্যাকাউন্টগুলিতে জমা আমানত সরিয়ে ফেলা হয়েছে তাই নয়, স্বনির্ভর গোষ্ঠীগুলোর নামে ভুয়ো ঋণ বরাদ্দ করে সেই টাকাও সরিয়ে ফেলা হয়েছে। সম্প্রতি ব্যাংকের আভ্যন্তরীণ অডিটে জানা যায়, এই প্রক্রিয়ার কাজে লাগিয়ে মোট 68 লক্ষ টাকা সরিয়ে ফেলা হয়েছে। বিষয়টি সামনে আসতেই গ্রামীণ ব্যাংকের ওই শাখার ম্যানেজারের বিরুদ্ধে রানীবাঁধ থানায় অভিযোগ দায়ের করেছে ব্যাংক কর্তৃপক্ষ। বিষয়টি জানাজানি হতেই শুধু স্বনির্ভর গোষ্ঠীগুলির মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে তা নয়, ওই ব্যাংকের সাধারণ গ্রাহকদের মধ্যেও চূড়ান্ত আতঙ্ক ছড়িয়েছে। বিষয়টি জানাজানি হতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিজেপির দাবি, স্বনির্ভর গোষ্ঠীগুলি পরিচালনার ক্ষেত্রে স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও প্রশাসন যুক্ত রয়েছে। স্বাভাবিকভাবে এই দুর্নীতির সাথে যুক্ত রয়েছে তৃণমূল। অবিলম্বে ওই স্বনির্ভর গোষ্ঠীগুলির খোয়া যাওয়া টাকা ফেরতের দাবিতে আন্দোলন শুরু করেছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল এই দুর্নীতির সঙ্গে তৃণমূলের যোগ অস্বীকার করেছে। তৃণমূলের দাবি, দুর্নীতি যদি হয়েই থাকে তার একমাত্র দায় ব্যাংক আধিকারিকদের।
বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক হলুদকানালি শাখায় গ্রুপের মহিলাদের যে অর্থ অ্যাকাউন্টে ছিল সেখান থেকে 68 লক্ষ টাকা তছরূপ করা হয়েছে। আর এই তছরূপের জন্যে ম্যানেজার এবং তার সঙ্গে তার ঊর্ধ্বতন একেবারে সম্পূর্ণ উচ্চ স্তরে তারা জড়িত রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ধরনের আধিকারিক এবং মন্ত্রীরা যারা এইভাবে বিভিন্ন গ্রামীণ বিকাশ ব্যাংকে গ্রুপের মহিলাদের টাকা তছরূপ করছে, এটা সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, যেখানে সাধারণ মহিলাদের, গরিব মানুষের টাকাকে তছরূপ করা হচ্ছে। তাই আজকে আমরা এই পথ অবরোধ কর্মসূচির মাধ্যমে আমরা সাধারণ মানুষকে বলতে এসেছি যে অন্যায় তৃণমূল কংগ্রেস এবং তার সরকার করছে, তার বিরুদ্ধে সকলকে সংঘবদ্ধ হতে হবে। কারণ তৃণমূল কংগ্রেসের আমলে গরিব মায়েদের টাকা পর্যন্ত, অর্থ পর্যন্ত সুরক্ষিত নয়।
এই 68 লক্ষ টাকা চুরি গেছে স্বনির্ভর গোষ্ঠীর। এই টাকাটা কাদের মদতে চুরি গেছে?
এই তৃণমূল কংগ্রেস সরকারের যে সমস্ত চটিচাটা নেতা আছে, এটার সঙ্গে সম্পূর্ণরূপে তারা জড়িত। এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চটিচাটা নেতা আছে আর তাদের ইন্ধনেই আর ব্যাংকের ম্যানেজার এই টাকা আত্মসাৎ করেছে। আমরা চাই এই টাকা কোথায় গেল এবং কাদের মদতে চুরি হয়েছে, অবিলম্বে তার তদন্ত হওয়া দরকার। আর তদন্তের পরিপ্রেক্ষিতে তাদের শাস্তি দেওয়া উচিত।
ব্যাংকের টাকা তছরূপ হচ্ছে, এটা তো ব্যাংকের কর্তৃপক্ষ এবং ব্যাংকের কর্মীরা যারা আছে তারাই বলতে পারবে বা তারাই জানবে এটা কিভাবে তছরূপ হচ্ছে। এটা সঙ্গে রাজনীতির তো কোনো সম্পর্ক নেই। বিজেপি সবসময় তৃণমূলের আতঙ্কে ভুগছে, সবাইতে ওরা তৃণমূলের ছায়া দেখতে পাচ্ছে। ব্যাংকের টাকা তছরূপ, এটা ব্যাংক কর্তৃপক্ষ এবং ব্যাংকের কর্মীরাই বলতে পারবে। এবার তারাই কিভাবে এটা কিভাবে হয়েছে তারাই বলতে পারবে। এটা দলের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। আমরা যেটুকু খবর নিচ্ছি দলের কেউ এর সঙ্গে জড়িত নয়।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.